এখন বাজে রাত একটা, আর উঠলো বাইকে কটক যাই আবারও UnCutSubhandita চললো মন্দারমণির উদ্দেশ্যে। তবে আমরা দুজন একা নই, আমাদের দুজন বন্ধু যাচ্ছে আমাদের সাথে। অ্যাকচুয়ালি ওরাই আর কি হট করে বললো যাবি, হুজুগটা তুললো।
হুজুগটা তুললো যে চল যাবি কিনা, তা আমরা সেই সময় হুজুগ তুলে ফেললাম, চলো যাওয়া যাক, কাল সানডে আছে, ঘুরে আসবো।
তা তো তার জন্য এখন রাত একটার সময় আমরা রওনা দিচ্ছি মন্দারমণির উদ্দেশ্যে। তো ওরা আসছে, তো চলো জার্নি শুরু করা যাক।
এবারে জার্নিটা একটু অন্যরকম। এবারে জার্নি শুরু হয়েছিল শুভ ড্রাইভিং দিয়ে। আমরা কল্যাণী রোড ক্রস করে চলে এসেছিলাম বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে। বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে রাত্রিবেলা ভীষণ কিন্তু গাড়ি ঘোড়ার চাপ ছিল। গাড়ি ঘোড়া বলতে বিশেষত লরির উপদ্রবটা কিন্তু অনেকটাই বেশি ছিল। আমরা আস্তে ধীরেই এগিয়ে চলেছিলাম মন্দারমণির উদ্দেশ্যে। এইরকম আনপ্ল্যান্ড ট্রিপগুলো কিন্তু খুব মজার হয়, আর মজাটা আরও বেশি হয় যদি সাথে থাকে ছোটবেলাকার বন্ধু। তথাগত হলো শুভর ছোটবেলাকার বন্ধু, বাট আমারও কোথায় যেন মনে হয় আমারও ছোটবেলাকার বন্ধু। তো আমরা চারজন, আমি, শুভ, তথাগত আর তথাগতর ওয়াইফ অন্বেষা, এই চারজন মিলে আনপ্ল্যান্ড ট্রিপটার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। দেখতে দেখতে চলে আসলাম রাজচন্দ্রপুর টোলের কাছে। রাস্তা মোটামুটি এখন ফাঁকার দিকে, তবু লরি আছে। আমাদের ফার্স্ট টোল যেটা আমরা ক্রস করলাম সেটা হলো রাজচন্দ্রপুর টোল, এবং টোল চার্জ কেটেছিল সিক্সটি ফাইভ রুপিস। ঠিক এখান থেকে রাস্তাটা দুভাগ হয়ে গেল। আমরা চলে গেলাম খড়গপুরের দিকে, আর সোজা রোডটা যেটা চলে যাচ্ছে সেটাতে আপনারা চাইলে দিল্লিও ঘুরে আসতে পারেন। তো আমাদের গন্তব্য আজকে মন্দারমণি। আপনারা যারা রাত্রিবেলা চাইছেন মন্দারমণি যাত্রা করতে, বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে একটু চাপ পেলেও পেতে পারেন, লরির চাপ, কিন্তু খড়গপুরের রাস্তাটায় ওঠার পর রাস্তার কিন্তু চাপ অনেকটাই কম। রাস্তা বেশিরভাগ সময়ই আমরা ফাঁকাই পেয়েছিলাম এবং রাস্তার কন্ডিশনও ভীষণই ভালো, সেফ অ্যান্ড সেফটির দিক থেকে।
প্রায় পঞ্চাশ কিলোমিটার গাড়ি চালানোর পরে আমরা একটা ব্রেক নিতে এসেছি ধুলাগড়ি টোল প্লাজা, আর জায়গাটার নাম হচ্ছে এনএইচআই হাইওয়ে নেস্ট মিনি। তা এখন চা খাবো আর পরিচয় করে দিই আমার ছোটবেলাকার বন্ধু আমার বৌদির সাথে, তথাগত অন্বেষা, ছোটবেলাকার বন্ধু। আমাদের যে উঠলো ভাই তো মন্দারমণি যায়, আমরা সবাই একসাথে মন্দারমণি এখন যাচ্ছি।
হঠাৎ করে রাত্রিবেলা আমাদের প্ল্যান হয়েছে, তাই আমরা এখন মন্দারমণি দিকে রওনা।
রাত দশটার সময়, রাত দশটার সময় হঠাৎ করে ঠিক হলো মন্দারমণি।
হ্যাঁ, তাও কি দশটার সময়। তা চলো একটু চা টা খাই, একটু বিরতি নেই। হ্যাঁ, ধীরে সুস্থে টুকটুক করতে হতে যাবো, কোনো তাড়াহুড়ো নেই। ব্যাপারটা হচ্ছে গিয়ে আমরা খুব আশা করে চা খেতে যাব, কিন্তু সমস্যাটা কি দাঁড়ালো যে এখানে মেশিনের চা তৈরি হচ্ছে, মেশিনের চা আমরা এখন খাবো না। আমরা হাতে বানানো টকবক করে ফোটাবে, দুধ দিয়ে ফোটাবে চা, সেই চা খাবো।
তার জন্য দুধ অর্ডার দেওয়া হয়েছে।
তা আমরা এখন এখানে চা খাবো না, আমরা এখন বেরিয়ে যাচ্ছি, যেখানে হবে সেখানে আমরা চা খাবো।
দেখতে দেখতে আর গল্প করতে করতে আমরা পৌঁছে গেলাম Kolaghat এ, সেই বিখ্যাত রূপনারায়ণ নদীর ওপরে ব্রিজটাতে। আর এতক্ষণে মনে হচ্ছে এই তো Kolaghat পৌঁছে গেছি। Kolaghat পৌঁছে গেলেই মনে হয় এই তো মন্দারমণি মনে হয় চলেই এসেছি, যদিও জানি তখনও প্রায় দেড় দু ঘন্টা কিন্তু বাকি।
সবাই যেরকম Kolaghat এ দাঁড়া, আমরাও কিন্তু Kolaghat এ দাঁড়িয়েছিলাম, স্টপ নিয়েছিলাম, কিন্তু আমাদের স্টপটা ছিল একটু অন্য জায়গায়। Kolaghat ক্রস করে যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে বোম্বের দিকে বা পুরীর দিকে, আরেকটা রাস্তা চলে যাচ্ছে হলদিয়ার দিকে। আমরা হলদিয়ার দিকে রাস্তাটা ধরেছিলাম এবং ধরে আমাদের ফার্স্ট যে স্টপ, যে বিশ্রাম নিয়েছিলাম, সেটা হচ্ছে শেরে বেঙ্গল ধাবা। তা আমরা এখন চলে এসেছি Kolaghat ক্রস করে শের বেঙ্গল হোটেলের দিকে, মন্দারমণির দিকে আমাদের জার্নি এখনো চলছে। চায়ের একটা পিপাসার জন্য আমরা এই চারদিকে হন্যে হয়ে ঘুরছি, দেখা যাক এই শের বেঙ্গলের চা কিরকম। এই হচ্ছে শের বেঙ্গলটা। এটা কিন্তু Kolaghat থেকে অনেকটা গিয়ে তারপরে আসতে হয়। আর একটা মজার জিনিস হলো এরকম আনপ্ল্যান ট্রিপটা না অসাধারণ লাগে কিন্তু, মানে বন্ধুদের সাথে, ছোটবেলাকার বন্ধুরা যেখানে আসে সেখানে তা
ছিল উঠলো বাই তো কটক যায়, এখন হচ্ছে উঠলো বাই তো মন্দারমণি।
হ্যাঁ, তা এই যে আনপ্ল্যান যে ট্রিপ, এই সমস্ত কিছু, এটা মজাটাই আলাদা। চলো দেখা যাক কি কি আছে।
আমরা চারজন প্রায় এক ঘন্টার ওপর সময় কাটিয়েছিলাম এখানে। কত যে গল্প, কত পুরনো গল্প, কত নতুন গল্প, মানে কোথা থেকে গল্প যে কোথায় গেছে কোনো ঠিক নেই, যা হয় আর কি বন্ধুদের ভেতর। আর সাথে নিয়ে নিয়েছিলাম চা, আর তথা আর শুভ খেয়েছিল স্যান্ডউইচ। ওদের একটু তো খিদেটা পায়, তার জন্য ওরা খেয়েছিল। আমি আর অন্বেষা জাস্ট গল্প করছিলাম আর ওদের সাথ দিচ্ছিলাম। আর মজার ব্যাপার হলো, যেহেতু রাত দশটার সময় আমরা প্ল্যান করেছিলাম, আমরা Kolaghat এর এখানে বসে চারজন মিলে মাঝখানে মোবাইল দেখছিলাম যে একটা তো রিসোর্ট বুক করতে হবে, মন্দারমণিতে গিয়ে উঠবো কোথায়। যাই হোক, ফাইনালি এইখানেই গল্প করতে করতে, আড্ডা মারতে মারতে, চা খেতে খেতে আমরা ফাইনালি আমাদের রিসোর্টটা বুক করেছিলাম। ভাবো কি অ্যাডভেঞ্চার, রিসোর্ট না বুক করে আমরা বেরিয়ে গেছি মন্দারমণির উদ্দেশ্যে, তাও Kolaghat এ পৌঁছে আমরা নাকি রিসোর্ট বুক করছি। লাকিলি আমরা পেয়েও গেছিলাম।
বেলা আমার তো পেটটা খুব খারাপ, পেট খারাপ হলে কচি পাটা ঝোল খেলে পেট খারাপ ঠিক হয়ে যায়।
কচি পাটার ঝোল খেলে আহ, পেট ঠিক হয়ে যায়, পেট খারাপ ঠিক হয়ে যায়।
উমা একবার কচি পাটা নিজের জন্য এক পিস কচি পাটার ঝোল, আমরা হা করে তাকে, আমি আর শুভ কিছুই না, আমরা আমি আর শুভ যেমন ভেজা হাড়ি, বুঝলি তো, কোনো নিরামিষের দিকেই তাকাচ্ছে না আমাদের জ্বালায়।
আচ্ছা,
আর কচি পাটার ঝোল সত্যি, হ্যাঁ কচি পাটার ঝোল আমি এখন খেলেই আমার পেটটা টাইট হয়ে যাবে। তোমরা আমার জন্য একটু ভাত আর বারবিকিউ মুরগির ঠ্যাং ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছি।
চাটা কেরম লাগছে বল ভাই?
চাটা সত্যি খুব ভালো, দারুণ। মানে এই এতটা ইয়ে করে জার্নি করে এই যে এলাম, এই চাটা না ভীষণ একটা রিফ্রেশিং এর কাজ করছে। অসাধারণ চা, যেরকম আমি পছন্দ করি, দারুণ, অসাধারণ।
তাহলে এই জায়গাটা কিন্তু চা খাওয়া যেতেই পারে, আসা যেতেই পারে, খুব সুন্দর জায়গা একটা ব্রেকের জন্য। ওই চিরাচরিত Kolaghat এ ওখানে না দাঁড়িয়ে একটা অফব্রেক
হ্যাঁ, নিরিবিলির মধ্যে, নিরিবিলির মধ্যে খুব ভালো, ভীষণ ভালো।
বোঝাই গেল। তো চলো এবার পরবর্তী যাত্রা শুরু করবো। আমরা এতক্ষণ একটা রিসর্ট বুক করেছি, কেরম রিসর্ট কি রিসর্ট প্রত্যেকটা জিনিস ওখানে গিয়ে আমরা বুঝতে পারবো। আর রাস্তা আপনাদের সেরকম দেখালাম না কেন, প্রচুর এরকম Kolkata to Mandarmani প্রচুর এরকম ভিডিও আছে, রাস্তার ভিডিও, নতুন করে দেখাবার কিছু নেই। চেষ্টা করবো যদি নতুন নতুন কিছু পাই ভিউ তাহলে অবশ্যই দেখাবো। আড্ডা মারতে মারতে কখন যে ভোর হয়ে গেছে সেটা আমরা বুঝতেই পারিনি। অ্যাজ ইউজুয়াল শেরি বেঙ্গলের খাওয়া দাওয়া কিন্তু খুবই ভালো, যেটা আমার বন্ধু আপনাদেরকে বললেন। খুব সুন্দর ভোর উঠে গেছে। এই আনপ্ল্যান বন্ধুদের সাথে ট্রিপ, এই ঘোরা, কিন্তু জিনিসটাই আলাদা। আর মন্দারমণি কিন্তু খুব একটা হ্যাপেনিং প্লেস, মানে আমাদের মতো ইয়াং কাপল এদের জন্য। তা অবশেষে আমরা বুক করেছি, যেটা তখনও বললাম হোটেল। এখন যাচ্ছি, এখনো ঘন্টা দুয়েক লাগবে, কিন্তু চেকিং দিয়েছে একটার সময়। স্বাভাবিক আজ রোববার অনেকেই চেক আউট করবে। তা দেখি আমরা চেষ্টা করি যদি চেকিং টাইমটা একটু কাছে এনাতে পারি। তা এখন রাস্তাতেই যাবো, ভালো কিছু পেলে দেখাবো।
আড্ডা মেরে বেরোতে বেরোতেই ভোরের আলো ফুটে গেল, আর আমরা এগিয়ে চললাম নন্দকুমারের উদ্দেশ্যে। নন্দকুমার ক্রস করে আমরা ডান দিকে চলে যাব কন্টায়ের দিকে।
এরই সাথে আমরা ক্রস করে ফেললাম আমাদের আজকের লাস্ট টোল সোনাপেটিয়া, যেটা কেটেছিল একশো পনেরো টাকা মতো। নন্দকুমার থেকে রাস্তা সিঙ্গেল রোড হয়ে যায়। আমরা আপনাদের সকলকে সাজেস্ট করব, যারা নিজেদের গাড়ি নিয়ে আসবেন একটু সাবধানে ধীরে সুস্থে চালাবেন, কেন বাসগুলো খুবই রাফ চলে, মানে কখন যে ডান দিকে আসছে আর কখন সামনে কিভাবে ওরা ওভারটেক করছে মানে কোনো ধারণা করা যায় না। সুতরাং গাড়ি একটু আস্তে নিজেদের কন্ট্রোলে রেখে চালাবেন। চলে আসলাম কন্টায়। কন্টায় থেকে আমরা চলে গেছিলাম বাদিকে, বাদিকেই পড়বে মেরিন ড্রাইভ রোড। আরেকটাও ব্যাপার, সেটা হচ্ছে মেরিন ড্রাইভ রোডের প্রথম দিকে যাওয়ার রাস্তাটা খুব একটা ভালো না, সে রাস্তাটা কিন্তু মোটামুটি খারাপই, মানে আমরা খানাখন্দ পাইনি, হয়তো বর্ষাকালে খানাখন্দ হলেও হতে পারে, বাট রোডটা কিন্তু ভালোই এবড়ো খেবড়ো আছে। চলে আসলাম শৈল ব্রিজে, যে ব্রিজটা মেরিন ড্রাইভের সাথে রাস্তাটা কানেক্ট করছে। অসাধারণ লাগছিল ভোরবেলা ফুরফুরে হাওয়া, আর যেহেতু বৃষ্টি হয়েছিল রাত্রিবেলা, ওয়েদারটা দারুণ ছিল। আমরা বাঁদিকে সমুদ্রকে সাক্ষী রেখে আমাদের গাড়িটা নিয়ে এগিয়ে চললাম মন্দারমণির উদ্দেশ্যে। আপনারা যারা ড্রাইভ করে আসবেন, আমরা সাজেস্ট করব এই রোডটা নিন, এই রোডটা উপভোগ করবেন খুব ভালোভাবে।
আমরা চলে আসলাম মেরিন ড্রাইভের মন্দারমণি রাস্তাটা। এই রাস্তাটা সোজা ধরে গেলেই মন্দারমণির সমস্ত হোটেল সমস্ত কিছু আপনারা দেখতে পাবেন এই রাস্তার মধ্যে দিয়ে। মন্দারমণি যাওয়ার দুটো রাস্তা আছে, একটা হচ্ছে আপনি কন্টাই থেকে বাদিক থেকে শৈল ব্রিজ ধরে যেতে পারেন, অথবা এখন যে রাস্তাটা তাজপুর দিয়ে যায় মানে বালুশাহী, সেই রাস্তা দিয়েও আপনারা ঢুকতে পারেন। অবশেষে আমরা চলে আসলাম মন্দারমণি। ফুল টিম আমাদের সাথে সবাই মিলে চলে এসেছি আমরা। তা এখনো হোটেলে চেক ইন করতে পারবো না আমরা, একটার আগে কোনো রুম নেই।
একটাও রুম নেই?
না, একটা রুম নেই, দুপুরে একটার আগে চেক ইন নেই। তা আমরা সাড়ে সাতটা বেজে গেছে, ঢুকে পড়েছি।
সাত সকালে চলে এসেছি, ওয়াশরুম যেতে পারলে আমাদের ঘুমাবো।
একটা ওয়াশরুমের ব্যবস্থা হলো খুব, রিসেপশনে ওয়াশরুম আছে। তো
রিসোর্টের রাতের ভাইবসটা ছিল অন্যরকম, ফুলটু গান চলছিল আর আমরা মজা নিচ্ছিলাম। আর পাশে যে কটেজগুলো দেখছো, আমাদের দুজনের রুম ওইখানেই ছিল। কিন্তু দারুণ লেগেছে পরিবেশটা, অসাধারণ লেগেছে। সব থেকে ভালো লেগেছে সেটা হচ্ছে স্টাফদের বিহেভিয়ার, খুব ভালো, খুব ভালো, মানে খুবই হেল্পফুল ছিল, বলার কথা নয়। রুম পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো কমপ্লেন নেই আমাদের। আপনারা যদি চান তাহলে আপনারা অবশ্যই অ্যাকোয়া ভিউ রিসোর্টে এসে থাকতেই পারেন।
অবশেষে বিদায় জানানোর সময় চলে এসেছে,
আজকে একদিন ভোটটা সফর শেষ করে আমরা ফিরে চলেছি আমাদের ব্যাক টু হোম। তো লাস্ট বারের মতো, এইবারে লাস্ট বারের মতো আরেকবার দর্শন।
সমুদ্র দর্শন করব। তো চলো, চেক আউট আমাদের সব কমপ্লিট, দেখা হচ্ছে। আমাদের রিসর্ট থেকে বেরিয়ে যাওয়ার জায়গাটা সেরকম। আর এই রিসর্টের ব্যবহার এখন অবধি আমাদের ভালো লেগেছে, এনাদের আতিথেয়তা ভালো, বাট এনাদের চেক ইন টাইম হচ্ছে দুপুর একটা। তো আপনারা দেখে নেবেন যে এইভাবে রিসর্ট বুক করবেন, যদি আপনারা আর্লি মর্নিং পৌঁছে যান তাহলে সেইভাবে রিসর্ট বেছে নেবেন। আহ এখানে আসলেই না সব মন প্রাণ সব জুড়িয়ে যায়। মন্দারমণি যাত্রা আজকের মতো এখানেই শেষ করলাম। এই ছোট্ট শর্ট একদম ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে,
একদম তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেল Uncut Subhandita. আর আশা করি আপনাদের night drive to Mandarmani from Kolkata ভালো লাগে।
ভালোই লেগেছে, মানে আমাদের ছোট ইয়েটা। তা এই হচ্ছে টোটাল আমরা যেটা ছিলাম সেখান থেকে ভিউটা হচ্ছে এরকম। এখানে কিছু অ্যাক্টিভিটিস আছে, এখানে কিছু বিচ আছে, আর মোহনাটা হচ্ছে আপনাদের ওইখানে, মোহনার আলকাকড়া বিচ। আর যে কিন্তু রোদের তেজ ভালোই। আর সোমবার বলে সমুদ্র সৈকত কিন্তু অনেকটাই ফাঁকা। গতকাল এই সময় কিন্তু যথেষ্ট ভিড় ছিল। সবারই অফিস আছে, সবারই কাজ আছে, মানডে বেরিয়ে যাচ্ছে, আমাদেরও অফিস আছে, আমাদেরও কাজ আছে, আমরাও বেরিয়ে যাচ্ছি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।